না না, তোমার লগে আমি প্রত্যেকে রাখতেন না, তোমার নাম মোসলেম কেটা রাখছে?
আমার বাপ মাই আমার নামে দুইটা ছাগল আখিকে দিয়ে এটা আমার নাম রাখছে মোসলেম।
ও মোসলেম না, কি একটা নাম রাখছে, আদগান কেলা মোসলেম। লও কেলা মেলা খাবা মানে পরে লও।
আরে মুসলিম কাকু না, ঘরে নতুন কেলা শুনেছে, আন এদিকে আন, খাইবেন।
হালার ভালো তুই মনে বলাস তো, এ নাতি ধর হালার ভালো কেলা দে।
এ দোয়ালটা কেলা টেলা আছে?
না না, কলা নাই।
কেলা তো নাই।
হে মাউকের ভেতরে মোর নানার বলাইস কা।
কাকুরে সবাই তোকে আদগান কেলা মুসলিম।
নাতি মার হালার ভালো রে।
ওই পাঁচতলে হাফ হাফ হাফ।
ওরে বাবা, ও বিউটি রে আমার সাহারি আর বিউটি গেলি কই সইলা রে। আরো গানটা একটু কইলই লাইগা রে বিউটি তোরে ভালোবাসি, তুই সারা পরাণ আমার করে তুই আমার বিউটি বন্ধু রে। বলো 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 কি বলবা?
কাকা, আলাদার বাড়ি কোনটা এই জায়গা?
আলাদার বাড়ি? আলাদার বাড়ি ও যে তাল গাছটা ছিল, তাল গাছটা করে।
আপনার নামটা কি?
আমার নাম মুসলিম বাবা।
মুসলিম নামটা কি বা কি বাজানো লাগে?
কি কেমন কেমন লাগে?
আমাকে দেশে তো মুসলিম আদগান খেলার বেশি খায় না।
কি হারাম দাদা, তুই আমার আদগান খেলা মুসলিম? হারাম দাদা, হারাম হারাম। হ্যাঁ হ্যাঁ হারাম দাদা রে, একটুখানি লোক ধরতে পারলাম না, আমার এই ঠিক আছে, যাই বাড়ি চলে যাই। রে যেও না কখনো দূরে, তুমি যে আমারি আমি যে তোমারি, তুমি ছাড়া ভালো লাগে না। কথা দিয়াছে
কাকু, আমনের মনে মনে রং লাগছে।
তাই এক প্রকার লাগছে।
কাকু, এলাকার মানুষ যা কয় হ্যাঁ কি সত্য?
এলাকার মানে কোনো খাইলে কোনো কাম নাই।
এলাকার মানুষ আর খাইবে কি, আমনে খাইয়ে শেষ করে দিতে আছেন।
এ হালার গুলো আমি কি খাইছি?
কে কাকু, আমনে বলে আফগান খেলার বেশি খান না?
আদগান কেলা খাই নাস্তা খেলা হারাম দাদা তুই মোর বলাইছি। আয় হারাম দাদা,
কেলা গাছে দি কেলা হইছে। ওকে আমনে রইছে কি মুই দি মরতে নামছি।
তোমার লাগে মুই হাটমু টাটমু না, তোমার লাগে হাইতে শান্তি আছে।
কেলা দি ছোটরার বড়রার আগে ঠেলা দোনোটা বাড়ছে।
তুই কি কইলো? ওরে মা গো, ওরে মা গো,
আজকাল কেলা।
ওরে মা গো, ও পাইলে না বলছো নাতি, ওর হাতে তার পাইলে কুত্তে ল্যাঙ্গুতে কেটে যাওয়ার সোজা দিয়ে লাইতাম। এই মেয়েকে না কেলা খাইতে চললে না দহন বইয়ে আর মাগর করে। ওরে মাগর তো সে নাম না নাতি জল লাগাদি।
আদগান কেলা মুসলিম, আদগান কেলা মুসলিম।
মাগর তুই নাম নাম দিলে তো ল্যাঙ্গু তো টানি হেলামু। নাম মাগরা লারা নাতি লারা পায় মাগর করে হালা হালা হেলারা নাম মাগর নাম নাম গাইতে নাম।
সেপ মারমু না সরবি আলাম করো থু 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 সরবি না থু থু। গেছে মুই নাম মিলে যাব।
নাতি সুপ দোনো মাগর করে পাইছি। ওরে মাগর করে কি করছিস?
না না কাকু
না
মুরব্বি কি হয়েছে? ওকে মারেন কা?
হরেন ভাই, অগবাকি রাস্তায় আসতে পারি না, খালি আমার আদগান খেলা মুসলিম, আদগান খেলা মুসলিম। এই যে আমার বুড়ো মানে আমার কইতে পারে?
আমি আধগান কালা কইলে সেতেন কা? আমি আধগান কালা কইলি কি আমি আধগান কালা হয়ে গেলেন?
কোথায় দেখলে আমাকে আদগান খেলা, আমার এই ইউনিয়নের সবাই আমার আদগান খেলা মুসলিম।
আমি সেতেন কা? সেতলি তো সেতাই করা।
উন সেত মনে হয় কোনো সুমো দে।
না না, উনি যে কইছে খারাপ না, ওনার কথাই ঠিক আছে।
মুইয়ের সেত মনে হয়, আপনি কি কোন?
না না, আর কাকু সেতেন না। তোমরা ওঠো, বুড়ো মানুষ দেখলে আর সেতাবা না কোন সময়। উঠে মাপ চাও।
দাদু এই মোর এই কান ধরছি, মোর আর সেতামুন আমের কোন সময় ভুল হয়ে গেছে মোর।
মোর কাম ধরছি আর কোন সময় আমার সেতাম না।
আচ্ছা যাও, তোমাকে মাফ করে দিলাম, আর কোনো সময় এরকম ভবিষ্যতে এরকম অন্যায় কাম করবা না, যাও। খেলা মুসলিম আমার কোনো সময় করবা না, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাই যাই।
হ্যাঁ যাও।
আদগান কেলা মুসলিম।
না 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 না, সত্য না, না।
ও সেত মনে ঠিক আছে।